হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নিউ ফ্রেশ রিডিং নিয়ে তোমাদের জন্য। আজকের আবারও দেখে নেব যে তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের জন্য, এবং তারপরে আজকের দেখব যে আজকে সে তোমাদেরকে কি বলতে চায়। আজকের এই টপিকটা রেখেছি বন্ধুরা যে আজকে তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের জন্য, দেন দেখব যে সে তোমাদের কি বলতে চায়। চলো নিজের মন, পার্টনার, মনের মানুষ, মনে যাকে জায়গা দিয়েছ সেই মানুষটির চিন্তা করো, পজিটিভ থাকো। আজকের এমনিতেই 66 পোর্টাল, আমি সকালের ভিডিওতেও বলেছি যে সবাই আজকের দিনে পজিটিভ ভাইব্রেশনে থাকো, তাহলে কিন্তু আগামী দিনগুলো পজিটিভ হবে। হ্যাঁ, অন্তত আগস্ট পর্যন্ত আজকের যদি পজিটিভ থাকো, আজকের থেকে অন্তত 10 তারিখ অবধি যদি নিজেদেরকে হাই ভাইব্রেশনে রাখতে পারো, তাহলে অন্তত আগস্ট পর্যন্ত কিন্তু তোমাদের পজিটিভ হওয়ার সম্ভাবনাই বেশি। পজিটিভ থাকো, হ্যাঁ, পজিটিভ থাকো বন্ধুরা। চলো, thank you, thank you. দেখে নেব যে আজকের আমার যারা ভিউয়ার্স, যারা বন্ধু আছে, তাদের মনের যে মানুষ, তার কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস। ও মাসে কি কারেন্ট ফিলিংসে, ও বাবা আজ আবার কি হলো? মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি, মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি। চলো এইটুকু কার্ড আগে আমি বর্ণনা করে নিই, তারপরে আবারও বলবো। প্রথমেই এসছে এইট অফ কাপস বন্ধুরা, দেখে নাও। দেন এসছে the devil, the hangman. দেখো তিনটেই কিন্তু নেগেটিভই কার্ড। তোমাদের মনের মানুষ, দেখো তোমাদের মনের মানুষের এটাই কারেন্ট ফিলিংস, সে কিন্তু ঝুলে আছে, একদম সোজা কথা, পরিষ্কার কথা। সে হ্যাংম্যান পজিশানে আছে, সে বুঝতে পারছে না সে এগোবে না পিছবে। তোমার প্রতি অ্যাট্রাকশান সে ফিল করছে। The devil card এটাই ডিনোট করছে যে সে যথেষ্ট অ্যাট্রাক্টেড তোমাদের প্রতি।
এটা একটা হতে পারে। আরেকটা হচ্ছে যে এখানে কোনো ব্ল্যাক ম্যাজিক, দেখো আজকের যারা দেখছো না, অদ্ভুতভাবে আমার রিডিংয়ে, মানে আগেও একদিন বেরোলো, ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে বন্ধুরা। ব্ল্যাক ম্যাজিক ইভেন দেখো কালকে অমাবস্যা ছিল, তো কালকেই ব্ল্যাক ম্যাজিক করারই কিন্তু দিন ছিল। তো দেখো কাল অবধি কিন্তু মানুষটার, কালকে যে রিডিং দুপুরে আমি করেছি যে কারেন্ট ফিলিংসের ওপরে, যে মন মস্তিষ্কে তার কি চলছে, অদ্ভুতভাবে কালকে কিন্তু পজিটিভ ছিল বন্ধুরা। যদি দেখতে হয় আগের কালকের ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখেছো। এবার কালকেই কিন্তু ব্ল্যাক ম্যাজিকের দিন ছিল, অমাবস্যা ছিল, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এই মানুষটির ওপরে। দেখো তোমাদের মনের মানুষের ওপরে, বেশিরভাগ মানুষের ওপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এবং দেখো আজকের সে ডিট্যাচ, দেখো এইট অফ কাপস, আজকের সে কিন্তু ইমোশনালি অনেকটা ডিট্যাচড তোমাদের থেকে। এবং এই মানুষটা উল্টে ভাবছে তোমরা তাকে ছেড়ে চলে যাচ্ছ, তোমরা তাকে বিপদের দিনে ছেড়ে চলে যাচ্ছ, তোমরা তার সমস্যায় তাকে ছেড়ে চলে যাচ্ছ, তার অর্থ কম থাকতে পারে সেই জন্য ছেড়ে চলে যাচ্ছ, বা সে প্রবলেমে আছে তুমি তার সাথ দিলে না, বা সে যেটা বলতে চাইছে তুমি সেটা বুঝলে না, তার কথা তুমি বুঝলে না। কেন কেন বলতো? পুরো তার থটসটা, পুরো তার থটসটার মধ্যেই নেগেটিভিটি ভরিয়ে দেওয়া হয়েছে। তাই জন্য দেখো সে পুরো নেগেটিভ ভাবছে, পুরোটাই নেগেটিভ ভাবছে। এবং সে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু ইমোশনালি ডিট্যাচড। বাট হ্যাঁ, সম্পর্ক থেকে বার করার ক্ষমতা, একটা কথা তোমাদের বলি বন্ধুরা, ব্ল্যাক ম্যাজিক করে মন পাওয়া যায় না, ব্ল্যাক ম্যাজিক করে হয়তো শরীরটাকে পাওয়া যায়, বা কিছুক্ষণের জন্য সেই মানুষটার মন মস্তিষ্কের ওপরে একটা কুয়াশার চাদর ফেলে দেওয়া যায়, যাতে সে তোমাকে বুঝতে না পারে, তোমার প্রতি বিরক্ত হয়, তোমার থেকে কিছুটা ডিট্যাচ হয়ে যায়। এটা ব্ল্যাক ম্যাজিকের দ্বারা করা যায়, কিন্তু ব্ল্যাক ম্যাজিকের দ্বারা ভালোবাসা পাওয়া যায় না। তো দেখো তোমাকে সে ভালোবাসে, তাই সে হ্যাংম্যান হয়ে রয়েছে, সে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে না, মুভ অন করছে না, কিন্তু তোমার প্রতি বিরূপ মনোভাব রাখছে। কেন? কেন কি ডেফিনেটলি এখানে কালকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তাই আজকের দেখো তাদের এনার্জি, দেখে নাও, দেখে নাও তাদের এনার্জি, দেখে নাও আজকের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্স বন্ধুদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, the hierophant. মানুষটা অ্যাকচুয়ালি কিন্তু দেখো তোমাদের মনের মানুষ অ্যাকচুয়ালি কিন্তু সে কিন্তু স্পিরিচুয়াল হতে শুরু করেছে, সে ভালো হতে শুরু করেছে, সে কিন্তু বুঝতে শুরু করেছিল তোমাদেরকে, বুঝতে শুরু করেছিল এবং যে থার্ড পার্টি বা থার্ড ফোর্থ ফিফথ যারাই থাকুক, তারা সেটা কিন্তু রিয়েলাইজ করছিল যে এই মানুষটা কিন্তু শুধরাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। দেন সেই জন্যেই কিন্তু এই কাজ তারা আবারও করেছে, আবারও করেছে, আবারও করেছে। Thank you, thank you. দেখো সিক্স অফ সোর্স রিভার্সে এসছে, দেখো সিক্স অফ সোর্স রিভার্সে, অর্থাৎ কাল অব্দিও যে পজিটিভ ছিল, যে মানুষটা আমি বলেছিলাম যে একটা শান্তিপূর্ণ সহাবস্থান করতে চাইছে, তোমাদের দিকে ফেরার মতন চিন্তাভাবনা নিচ্ছে, কাল অবধি যেটা ছিল আজ দেখো সেটা কিন্তু রিভার্স হয়ে গেছে। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু দেখো মানুষটা কিন্তু আবারও কিন্তু মানে একটা দূরত্ব ফিল করছে, তোমার থেকে একটা দূরত্ব ফিল করছে। এবং সেই যে চিন্তাভাবনা সে করেছিল যে একটা শান্তিপূর্ণ সহাবস্থান, তার চিন্তাভাবনার ওপরেই তো চাদর ফেলে দেওয়া হলো না। একটা ব্ল্যাক ম্যাজিক করা মানে মানুষটার পুরো মন মস্তিষ্কটাকে ঝাপসা করে দেওয়া, এবং সে মানে যার জন্য ব্ল্যাক ম্যাজিক করা হয় তাকে সে সহ্য করতে পারবে না। তো আজকের দেখো কার্ড দেখে নাও বন্ধুরা। Thank you, thank you, thank you. তবে দেখো চলে এসছে হ্যারোফেন্টের কার্ড, চলে এসছে হ্যারোফেন্টের কার্ড। তো এই ব্ল্যাক ম্যাজিক কিন্তু তোমার মানুষকে আটকে রাখতে পারবে না একদম। এই ব্ল্যাক ম্যাজিক যে করেছে ক্ষতি তার হবে, ক্ষতি তার হবে। যে ব্ল্যাক ম্যাজিক করে ক্ষতি তার হয়। হ্যাঁ, তোমরা সাময়িক দুদিন কষ্ট পাবে, কিন্তু ক্ষতি কিন্তু তার হবে। ব্ল্যাক ম্যাজিক করে কিন্তু বেশি দিন ধরে রাখতে পারবে না বন্ধুরা। চলে এসছে হ্যারোফেন্টের কার্ড। Thank you. বর্তমান current feelings, current feelings, current feelings, আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস, তার মনের মানুষের কারেন্ট ফিলিংস, কারেন্ট ফিলিংস দেখো, কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস দেখো বন্ধুরা। সে এখন তোমাকে কি ভাবতে শুরু করেছে দেখো, এই ব্ল্যাক ম্যাজিকের কারণে দেখো সে এখন তোমাকে কুইন অফ সোর্সের চোখে দেখছে। এটাই ভাবছে যে ওই মানুষটা মুখোরা, ওই মানুষটা হয়তো খুব ঝগড়া করে, ওই মানুষটা হয়তো কথায় কথায় প্রশ্ন তোলে, কথায় কথায় আঙুল তোলে, হয়তো ব্লেম করো তোমরা। এটাই এই তার আজকে মন মস্তিষ্কে দেখো ফিলিংসে কি ভরে আছে দেখো, এটাই ভরে আছে যে তোমরা প্রতিটা মুহূর্তে তাকে কোশ্চেন করো, তাকে ব্লেম করো, তাকে প্রশ্নের উত্তর বারবার দিতে হয়, বারবার হয়তো তোমরা কিছু কোয়ারিজ করো তার কাছে যে এটা কেন করলে, ওটা কেন করলে, ওখানে কেন গেলে, সেখানে কেন গেলে, এটা কেন খেলে, মানে এই যে ব্যাপারগুলো আজকের কিন্তু তার মনের মধ্যে ভরে ভরে আছে। এবং সে কিন্তু তোমাকে দেখছে, তোমাদের মধ্যে কিছুটা নেগেটিভিটিও দেখছে। এটাই দেখছে যে মানুষটার মধ্যে পজিটিভিটিও আছে, নেগেটিভিটিও আছে, একটা কালো দিকও আছে।
এটা তার মনে হচ্ছে আজকে তোমাদের প্রতি যে এই মানুষটার কিছু হিডেন সাইড রয়েছে যেটা আমি এখনও জানি না। তো এই সমস্ত চিন্তাগুলো, থটসগুলো বন্ধু ক্রিয়েট করা, এগুলোকে নিয়ে বেশি মাথা ঘামিও না, বেশি মাথা খারাপ করো না, এই এনার্জি বেশি দিন থাকে না। ব্ল্যাক ম্যাজিক করেছে দু একদিনের, আবারও দেখবে কালকে কি পরশু বা আস্তে আস্তে এনার্জি কিন্তু চেঞ্জ হয়ে যায় বন্ধুরা। আজকে যেহেতু কালই করা হয়েছে তো আজকের একটু এনার্জিটা ডাউন আছে দেখতে পাচ্ছি। সে হয়তো আজকের দিনে দাঁড়িয়ে কোনো কল মেসেজ কিছুই হয়তো সে তোমাকে করবে না, কেন কি সে করার জায়গায় নেই। সে তার ইমোশনকে গোপন করছে এবং ইমোশন শো করতে চাইছে না। আজকের দিনে দাঁড়িয়ে সে তার ইমোশনকে শো করতে চাইছে না, ইমোশন শো করতেই চাইছে না। Thank you. Third party, যার যার থার্ড পার্টি আছে, যাদের এখানে থার্ড পার্টি সিচুয়েশান রয়েছে, থার্ড পার্টির সাথে সে কিন্তু আজকের দিনটায় কিন্তু দেখা যাচ্ছে আজকের ফিলিংসে সে থার্ড পার্টিকে কিন্তু সময় দিচ্ছে বন্ধুরা। আজকের এনার্জিতে সে কিন্তু থার্ড পার্টিকে সময় দিচ্ছে, থার্ড পার্টিকে কিছু কিন্তু টাইম ইমোশন কিন্তু ইনভেস্ট করছে, প্রোভাইড করছে। থার্ড পার্টিকে আজকের দিনে দাঁড়িয়ে সে প্রোভাইড করছে, কিন্তু বেশি দিন থাকবে না। প্রোভাইড করছে, কেন বলছি বারবার বেশি দিন থাকবে না? কেন কি তোমাদেরকে সে ভালোবাসে। দেখো চলে এসছে হ্যাংম্যান, সে তোমাদেরকে ভালোবাসে। আর ব্ল্যাক ম্যাজিক করে ভালোবাসা পাওয়া যায় না। এই থার্ড পার্টির এই আনন্দ এ দু চার দিনের, দু চার দিনের বন্ধুরা, দু চার দিনের। আজকের ফিলিংস কি আর একটু দেখিয়ে দাও ইউনিভার্স। আজকের ফিলিংস আমার ভিউয়ার্সদের মনের মানুষের আজকের কারেন্ট ফিলিংস, কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস, কারেন্ট ফিলিংস। চলো দেখো, ভালোবাসা যেখানে থাকে না সেখানে হাজারো ব্ল্যাক ম্যাজিক করো, ভালোবাসা ভালোবাসাই, সেটা চেঞ্জ করা যায় না। থার্ড পার্টি আছে, দেখো তোমার মানুষটি কিন্তু এই কার্ড আগেও এসছে আজকেও এসছে, তোমার মানুষটি চুজ কিন্তু তোমাকেই করে আছে। হতে পারে সে আজকে থার্ড পার্টিকে প্রোভাইড করছে, থার্ড পার্টির সাথে হয়তো ইমোশন প্রোভাইড করছে, হতেই পারে, কিন্তু সে চুজ তোমাকেই করেছে, সে চুজ তোমাকেই করেছে। এই সব জিনিসগুলো আজকের জন্য হয়তো, যে ব্ল্যাক ম্যাজিকের জন্য হয়তো এই এই জিনিসগুলো করছে, কিন্তু সে তার অন্তর কোথায় যাবে, অন্তর কোথায় যাবে? অন্তর কিন্তু তোমাকেই চুজ করেছে বন্ধুরা, অন্তর তোমাকেই চুজ করেছে। আজকের দিনে হয়তো সে ভাবছে যে সম্পর্কটা দাঁড়িয়ে গেছে, তার কাছে হয়তো সম্পর্কটা দাঁড়িয়ে গেছে, বাট হ্যাঁ এই সম্পর্কে ভবিষ্যৎ আছে। সে কিন্তু এটাও ভাবছে যে না, এই সম্পর্কের ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎটা স্টেবল, বর্তমানটা যতই দাঁড়িয়ে যাক ভবিষ্যৎ স্টেবল, ভবিষ্যতে এখানে কিছু হতে পারে, হতে পারে, বর্তমানে যাই থাক ভবিষ্যৎ এখানে খুব স্টেবল।
Stable current feelings, তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস, তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস, তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস। দেখো এই কার্ডটা পপ আপ হয়ে এসছে, আমি এখান থেকে নেবো কার্ডটা। দেখো এই যে থ্রি অফ সোর্স। দেখো আজকের দিনে দাঁড়িয়ে তার মনে হচ্ছে সে তার পেন হচ্ছে, তার বুকে পেন হচ্ছে, সে ভাবছে আমি খুব কষ্ট পেলাম, তোমাদের থেকে কষ্ট পেয়েছে, তার মনে হচ্ছে সবটাই ব্ল্যাক ম্যাজিক। তার মনে হচ্ছে সে তোমাদের থেকে কষ্ট পেয়েছে, তার বুকে পেন হচ্ছে আজকের দিনে। হ্যাঁ, এবং ব্ল্যাক ম্যাজিক করলেও কিন্তু তার শরীরে এফেক্ট হয়। তো সে কিন্তু আজ পেনে রয়েছে, যতই থার্ড পার্টির সাথে এইসব হাল্লা গুল্লা করুক, হাল্লা গুল্লা যাই করুক, মন কোথায় যাবে বন্ধুরা? মনটাকে তো ব্ল্যাক ম্যাজিক করা যায় না, মস্তিষ্ককে ব্ল্যাক ম্যাজিক করা যায়, মনকে নয়, অত সোজা নয়। তাহলে সবাই সবার মন পেয়ে যেত। আমি আর একবার দেখব যে কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি, তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি, মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি বন্ধুরা, তোমাদের প্রতি। টাওয়ার দেখলে, দেখো টাওয়ার, অর্থাৎ সে আবারও টাওয়ার মোমেন্ট ফিল করছে, আবারও টাওয়ার ফিল করছে। আমি আর দেখব না, কেন কি আমি বুঝতেই পেরেছি যে এবার যত কার্ডই বেরোক এরকমই বেরোবে। ডেফিনেটলি এখানে কালকে কিছু করা হয়েছে, অমাবস্যা ছিল, ডেফিনেটলি এখানে কিছু করা হয়েছে। বেশিরভাগ এখানে 70% মানুষের পার্টনারের মনের মানুষকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কোনো স্পেল করা হয়েছে ডেফিনেটলি। দেখো টাওয়ার মোমেন্ট, সে কিন্তু আজকে আবারও তোমাকে নিয়ে একটা টাওয়ার মোমেন্ট ফিল করছে, আবারও ফিল করছে, যার জন্যেই তার এইরকম হার্ট পেন, হার্ট ব্রেক। সে আবারও ফিল করছে যে সম্পর্কটা কিন্তু একেবারেই ভেঙে গেছে। সে এটাই মনে করছে না সম্পর্ক স্ট্রাকচারটা একেবারেই ডিস্ট্রয়, যে স্ট্রাকচার আমরা গঠন করেছিলাম সেটা ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, তুমি দূরে সরে যাচ্ছ, তুমি তাকে ছেড়ে চলে যাচ্ছ, নানান রকমের নেগেটিভ থটস কিন্তু তাকে ঘিরে ধরেছে। তো দেখবো যদি আজকের তার এরকমই থটস, এরকমই তার চিন্তাভাবনা, তার ফিলিংস, তাহলে সে তোমাকে আজকের কি বলতে চায়? যদি সে বলতে পারতো, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে সে তোমাকে কি বলতে চায় বন্ধুরা? তোমাদেরকে কি বলতে চায় আজকের দিনে দাঁড়িয়ে? আজকের দিনে এই মুহূর্তে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সে তোমাদেরকে কি বলতে চায়? এই কার্ডটা আসতে চাইছে, ঠিক আছে চলো দেখো, দেখো বন্ধুরা, তোমরাই দেখে নাও ফোর অফ কাপস কি কি ইন্ডিকেট করে।
তোমাদের দেখো, তোমাদের যে কাপটা তোমরা এগিয়ে দিচ্ছ সেটা নেয়াতে একদম মুখ ঘুরিয়ে নিয়েছে। তোমরা কাপটা এগিয়ে দিচ্ছ, কিন্তু দেখো সেই লোকটা নেওয়ার জায়গায় নেই, একেবারে চোখ বন্ধ করে রেখেছে, মুখ ঘুরিয়ে রেখেছে পুরো। মানে এটাই বলতে চাইছে যে তুমি, মানে এটাই সে বলতে চাইছে যে না, আমি তোমার অফার গ্রহণ করার জায়গাতে নেই, বর্তমানে তোমার অফার গ্রহণ করার জায়গায় নেই। কার্ড কীরকম কথা বলে আমি তাই ভাবি। Thank you, thank you universe. কী বলতে চাইছে তাদের মনের মানুষ, তাদেরকে কি বলতে চাইছে, তাদের মনের মানুষ তাদেরকে কি বলতে চাইছে? আজকের দিনে বলতে পারলে কি কথা বলতো, বলতে যদি পারতো তাহলে কি বলতো, কি বলতে চাইছে? বার্ডেন, বোঝা। দেখো দেখো টেন অফ ওয়ান্স, লোকটা ঝুঁকে গেছে, মানে খুব প্রেশার অনুভব করছে এই সম্পর্কটাকে নিয়ে, তোমাদের নিয়ে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন যদি থাকে সেটা নিয়ে, থার্ড পার্টিকে নিয়ে, মানে সমস্ত কিছু নিয়ে সে মানুষটা কিন্তু আজকের ঝুঁকে পড়েছে। একদম নেগেটিভ মানুষটা আজকে বন্ধুরা, একদম নেগেটিভ হয়ে আছে। তোমাদের মনের মানুষ আজকে একেবারে নেগেটিভ, প্রচণ্ড বোঝা, তার মাথায় হয়তো যন্ত্রণাও হচ্ছে আজকের, হয়তো তার মাথায় পেইন হচ্ছে, বোঝা, এবং ডেফিনেটলি মানুষটা বোঝার চোটে ঝুঁকে পড়েছে, যার জন্য দেখো না কোনো অফার গ্রহণের মতন জায়গাতেই নেই, একদম চোখ বুজে ফেলেছে। আরও দেখব যে মানুষটা কি বলতে চায়। সে এটাই বলতে চায় যে আমি খুব বোঝা অনুভব করছি এই সম্পর্কে, আমি খুব পেইন অনুভব করছি, খুব বোঝা অনুভব করছি, খুব বোঝা অনুভব করছি। দেখো দেখো একদম ঝরে পড়লো কার্ডটা, টেন অফ সোর্স। আমার আর কিছু বলার নেই বন্ধুরা, এরপরে আমি আর কার্ডও নেব না, কেন কি টেন অফ সোর্স, এরপরে আর কার্ড নেওয়া যায় না, নেওয়া উচিত নয়। টেন অফ সোর্স, দেখো আজকের দিনে বন্ধুরা তোমার যিনি মনের মানুষ, তোমরা মেডিটেশনে বসো, বসে তাদের দিকে নেগেটিভ, তাদের দিকে পজিটিভ ভাইব্রেশন সেন্ড করো। আজকের দিনে দাঁড়িয়ে না খুব স্ট্রং কিছু করা হয়েছে, না তো প্রত্যেক কটা কার্ড এভাবে নেগেটিভ বেরোতে পারে না, প্রত্যেক কটা কার্ড। হ্যাঁ, এত দিন ধরে আমি এই দুপুরের রিডিংটা করছি যে তোমাদের মনের মানুষের প্রতিদিনের যেহেতু চেঞ্জ হয় ফিলিংস, তো সেই জন্য আমি এভরিডে এই রিডিংটা রাখি যে মনের মানুষের বর্তমান অনুভূতি। আজকের এই রকম রিডিং আমি করিনি, এটা শুরু হওয়ার পর থেকে যে এই রিডিংটা আমি করব, এই সেশনটা শুরু হওয়ার পর থেকে কিন্তু আমি এরকম রিডিং পাইনি। তো তোমার মনের মানুষ এটাই মনে করছে, বলতে চাইছে আমাদের সম্পর্কটা প্রায় শেষ, এবং সে কিন্তু ভালো নেই বন্ধুরা। তুমি এটা ভেবো না যে সে তোমার সাথে সব কিছু শেষ হয়ে গেছে এবং সে খুব আনন্দে আছে, না, হতে পারে সে থার্ড পার্টিকে আজকে কিছু প্রোভাইড করছে, সেটা হয়তো ব্ল্যাক ম্যাজিকের জন্য, ব্ল্যাক ম্যাজিকের জন্য হয়তো সে কিছুটা প্রোভাইড করছে, বাট হ্যাঁ, সে কিন্তু মনে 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 কিন্তু তার এই অবস্থা। টেন অফ সোর্সের ঘা কিন্তু সে আজকে খাচ্ছে বন্ধুরা, ভালো নেই। দেখো বটম অফ the ডেকেও আর আমি কি বলবো, বটম অফ the ডেকেও দেখো ফোর অফ সোর্স। সে এই সম্পর্কটাকে আজকের দিনে কিন্তু সারেন্ডার করে দিয়েছে, আজকের দিনে। আর যদি এখানে ব্ল্যাক ম্যাজিক নাও হয়ে থাকে, তাহলে আজকের দিনের জন্য তোমাদের মনের মানুষের ব্ল্যাক ম্যাজিক ডেফিনেটলি হয়েছে। এখানে 70% মানুষের ব্ল্যাক ম্যাজিক আজকে হয়েছে, কালকে অমাবস্যা ছিল, ব্ল্যাক ম্যাজিক করেছে তো। এবং যদি ব্ল্যাক ম্যাজিক, যাদের জন্য ব্ল্যাক ম্যাজিক হয়নি তাদের মনের মানুষের আজকের কিন্তু এনার্জি ভীষণ ডাউন বাবু, ভীষণ ডাউন, এবং সে অসুস্থও থাকতে পারে, সে অসুস্থও থাকতে পারে। তো এটাই ছিল বন্ধুরা আজকের তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস এবং সে তোমাদেরকে কি বলতে চাইছে। সে ডেফিনেটলি আজকের নেওয়ার মতন জায়গায় নেই তোমাদের অফার, সে বোঝা অনুভব করছে, সেটাই বলতে চাইছে। এই সম্পর্কটা তার দিক থেকে তার মনে হচ্ছে শেষ হয়ে গেছে এবং সে ইউনিভার্সের কাছে সমর্পণ করে দিয়েছে এই সম্পর্কটাকে, এটাই সে তোমাদেরকে জানাতে চাইছে আজকের দিনের জন্য। আশা করব তোমাদের পজিটিভ ভাইবস, তোমরা যে পজিটিভ ভাইব্রেশন তাদেরকে সেন্ড নিশ্চয়ই করবে এবং তাতে সেই পজিটিভ ভাইব্রেশনের জন্য তারা নিশ্চয়ই আবার পজিটিভ হয়ে উঠবে এবং আবারও পজিটিভ ভাবতে শুরু করবে, এটা আমি আশা রাখবো। এবং ইউনিভার্স নিশ্চয়ই দেখবে তোমাদের মনের মানুষকে, আর্কেঞ্জেল মাইকেল নিশ্চয়ই আশীর্বাদ করবেন তাদেরকে এখান থেকে বেরিয়ে আসার জন্য। তো এখানেই শেষ করছি বন্ধুরা, মন খারাপ করবে না, পজিটিভ থাকো। তোমরা পজিটিভ থাকলে সেই মানুষটা ওখান থেকে পজিটিভ হবে। হ্যাঁ, টাটা।